Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো আজকে হলো সোমবার। সোমবার তো সকলেরই ব্যস্ততম একটা দিন, তবে আমার এখন কোনো ব্যস্ত নেই, এখন কোনো তাড়াহুড়ো নেই। এখন ঠান্ডা মস্তিষ্কে আমি ঘুম থেকে উঠে কাজকর্ম করি, কারণ শান্ত এখন স্কুলেও যাচ্ছে না, পরীক্ষাও দিচ্ছে না। কারণ তোমরা তো জানোই শানের হাত ভেঙে গেছে। দীর্ঘ এক সপ্তাহ হয়ে গেল ওর হাতটা ভেঙে গেছে, ডান হাত, ডান হাতের রিস্টের থেকে ভেঙে গেছে। তো ওর জন্য স্কুলে অ্যাপ্লিকেশান করা হয়েছে, স্কুলে পরীক্ষা দিতে যেতে পারছে না। ডান হাত কি করে পরীক্ষা দিতে যাবে বলো? সব কিছুই আমার এখন করতে হচ্ছে, মানে শানের পুরো এখন পার্মানেন্ট আমি ভরসা হয়ে গেছি। ফুলের বাগান দেখো, কত সুন্দর ফুল ফুটেছে, এদিকে কত ফুল। ও কাকি, লাউ শাক তো হয়ে একদম নষ্ট হয়ে গেল। কাকিদের বাড়ি কত লাউ শাক। এই যে এই যে ভেতর দিয়ে কাট।
হুম, তার কোনাগুলো একটু তুলি।
হ্যাঁ, ওইগুলো ভালো হবে না।
এই যে এখান দিয়ে ছোট ছোট।
হ্যাঁ কাট। লাউয়ের রিসে হয়েছে তোরে, লাউ হবে না?
হুম, কিন্তু এই বছর হয় না, সবকটা হয় না।
হ্যাঁ হবে না। এই দেখো কত লাউ শাক, পুরো ছাদ ভরা লাউ শাক। আমি এসছি ইডলি নিতে শানের জন্য। তা কাকি বললো লাউ শাক নিয়ে যাও কেটে, তাই এই ভাই কেটে দিচ্ছে। এদিক দিয়ে কাটে, এদিক দিয়ে দেখ কত সুন্দর সুন্দর আছে। আজকে তো খাবো না, কালকে খাবো। আর ড্রাগন ফুল ইসেও লাগিয়েছিস?
হুম,
হ্যাঁ ভালো আছে। আমি এখন কাকিদের বাড়ি বর্তমানে আছি, ছাদের ওপরে কাকিদের বাড়ি। আর ঋদ্ধি যে লাউ শাক কেটে দিচ্ছে আমাকে। এই যে ঋদ্ধি স্কুলে যাবে, একেবারে রেডি ফেডি। আটটা বাজে এখন, পড়া আছে, পড়ে টড়ে তারপরে স্কুলে যাবে। তারপরে লাউ শাক নেবো, নিয়ে ইডলি নেবো, নিয়ে বাড়ি যাব। কত সুন্দর ছাদটা লাগছে। কালকে সাড়ে তিনটের দিকে বৃষ্টি হয়েছে ভোরবেলা, তো ছাদ পুরো ভিজে যাচ্ছে। ভিডিও করতে গিয়ে না পড়ে যায়। ওই যে ডিম কিসের, পাখির, পাখির, হ্যাঁ ঘুঘু পাখি উড়ে গেল তো একটা পাখি, ডিম দিয়েছে এখানে।
ওই তো ঘুঘুর ঘুঘুর, হ্যাঁ, ঘুঘু ঘুঘু ওটাই।
ইডলি নেবে বলেছিল মিষ্টি।
এদিকে ইডলি নিতে এসেছি সকাল সকাল। এই যে ইডলি রেডি হয়ে গেছে।
হ্যাঁ, তা বলবা যে গুছিয়ে রেখেছে, এসে নিয়ে যেতে।
এদিকে ব্যাটার কাকি অনেক সকালে উঠেই করে এই সমস্ত ব্যাটার, না আগের দিন করে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে ভাপে বসিয়েছে কাঠের উনুনে।
কি?
ইসে কুল ইসের ভাপা পিঠের মতো না,
হুম।
সাইজটা অনেক বড় বড়। আর একটা দেখাচ্ছিল না ছোট সাইজ, সেটা
ওই তো তোমাদের আগের দিন দিয়েছিলাম ওই ওইটাতে, ওটাতে আর করে পারা যায় না।
ওইটা সব একই, মানে সাইজটা ছোট, তাই তো?
হ্যাঁ একই, শুধু যেরকম ডাইস দিবা সেরকম হবে।
মানে ওই ইসে ওই ইয়েটা একই। ও
ওইটা একটু ছোট, একটু ছোট,
হুম,
এটা যেরকম এত বড় বড় হচ্ছে ওইটা একটু ছোট হয়, তাছাড়া কিছু না।
আচ্ছা, এই যে তুলে তুলে রাখতে হয়ে গেছে।
করতেই সময় লেগে যায় অনেক।
আজকে তো শাক টাক খাওয়া যাবে না, কোনো কিছুই খাওয়া যাবে না, তো কেটে কুটে রাখছি পরিষ্কার করে, কারণ ফ্রিজের মধ্যে জঙ্গল করে রাখতে আমার একদমই ভালো লাগে না। আর ফ্রিজ পুরো আমার ভর্তি, কর্তামশাই ফ্রিজ ভর্তি করে বাজার করে গেছে, প্লাস আমিও দুদিন বাজারে যাচ্ছি, সেখানেও আমি একটুখানি টুকটাক সবজি নিয়ে আসছি, দেখলে পরে আমার তো কিনতে ইচ্ছা করে। তো যাই হোক, এই লাউ শাকটা কেটে বেছে রেখে দিচ্ছি, পরে যেদিন সময় পাবো সেদিন রান্না করব। লাউ শাক বড়ি টড়ি দিয়ে করলে বেশ ভালো লাগে, নিরামিষভাবে করলেও বেশ ভালো লাগে। বড়ি, আলু, একটু বেগুন দিলে বেশ ভালো লাগে। তো ইডলি দিয়ে দিয়েছি তিনটে, কারণ এগুলো না দুটো তিনটে খেলেই পেট ভরে যায়। ইডলি পেট ভার করে তো, চাল ডাল সব কিছু মিক্সার। আর এদিকে করেছে কাকিমারা তোমার এই যে চাটনি করেছে ইয়ে দিয়ে, নারকেল দিয়ে। আর এটা ওই যে ডাল, সাম্বার ডাল যেটা বলে ওটা, তো এটা খাবে না শান, এটা দিয়েই খাবে। আবার বিকালের জন্য রেখে দিয়েছি, বিকালে যদি খায় টিফিনে এটা খেয়ে নেবে। ডালও আছে প্লাস চাটনিও আছে। আর আমি খাবো না, কারণ এগুলো আজকে খাওয়া যাবে না একাদশীর জন্য। আজকে আমার দুপুরের খাবার হচ্ছে একাদশীর জন্য রুটি আর হলুদ ছাড়া সবজি, এখানে ছিম আর আলুর তরকারি, আর এইদিকে বাঁধাকপির তরকারি। আর এখানে ঠাকুরের ভোগ দিয়েছিলাম ফল, আপেল আর পেয়ারা। এই আজকে দুপুরের আমার লাঞ্চ মেনু। আর শান ভাত খেয়েছে।
বড়ি দিয়া।
কালকে রাতের তরকারিটা ভালো হয়েছিল।
বলে thank you. নেবা না তুমি? ও তুমি কাইচি দেবা? নেওয়া নেবা। ও খারাপ হয়ে গেছে। তোমার চুল কাটবো?
তার জন্য কেটে দিচ্ছে।
চুল? গাছের একটু পরিচর্যা করছিলাম। গাছের তোমার যেই গোলাপ গাছে ফুল ফুটে গেছে, তো সেই ফুলগুলো কেটে দিচ্ছিলাম, কারণ ওগুলো কেটে দিতে বলেছে আমার কর্তামশাই। তো ওখান থেকে কেটে দিচ্ছিলাম। বেশ সব গাছেই ফুল ফুটেছে গোলাপ গাছে, আর কালো গোলাপটাই বেশি বাড়িতে, অনেক তিন চারটে গাছই কালো গোলাপের। হুম, নার্সারির থেকে নিয়ে এসছে, প্লাস তোমার এমনি আগের তো পুরনো গাছ ছিল। তো হানি বলছে জিম্মা তুমি ফেলো না গাছ, হ্যাঁ ফুলগুলো আমাকে দাও। গাছের পরিচর্যা হচ্ছে, এই যে ফুল হয়ে গেছে, তো গাছটা এই ডালটা কেটে দেবো এবারে। এই ফুলটা ভালো না, দেখো পাপড়িটা কীরকম,
চল রেখে যাও।
রেখে তো দেবোই। হুম,
ঠিক আছে, ফুল হয়, এই ফুল হয়েছে যে, হ্যাঁ ফুল হয়েছে এই যে।
না না এই গাছে ফুল হয় না, হাট ঝাউ গাছ তো, কোথায় ফুল হয়েছে? কোথাকার ফুল পড়েছে দেখ তুলে।
ও হ্যাঁ,
এই যে সানি আমাদের এখন গাছে জল দিচ্ছে, তার কারুর প্রয়োজন নেই গাছে জল দেওয়ার, ও একাই পারবে দিতে। ওরে আনন্দ রে, ওইটা দে, আর দিতে হবে না, যা এবারে ওই গাছ ঝাউ গাছগুলোতে দে। সানি তুমি গাছে জল দিয়ে আনন্দ পাচ্ছ? হ্যাঁ দাও, যা জল নেই শেষ, যা জল শেষ।
চলো জল নিয়ে আসি।
হাঁটাও হবে, কোলেস্ট্রল এত হাই, হাঁটা হবে আর ইসে যাওয়া হবে, তাই না?
হুম,
কোলেস্ট্রল হাই।
এসে বিকালবেলা সকালবেলা হয়ই
হ্যাঁ শিবানমা এখন দুপুরবেলা এসে দুপুরবেলায় চলে যাচ্ছে একটুখানি ফল ফ্রুটস খেয়ে। কি বলছো? দেখেছো এগুলো সব আমার বর লাগিয়েছে।
বলছে দুপুরবেলা।
এ দেখো সূর্যমুখীর গাছ হচ্ছে, সব গোবরডাঙ্গা নার্সারির থেকে নিয়ে আসা হয়েছে এই যে গাছগুলো সব, বুঝলে সোনা?
হুম, এই গাছটা জ্যান্ত।
হানি এই পেয়ারা মাখাটাকে বেশ ভালো বানায়। হানি করে নিয়ে এসছে, আমাকে বলছে জিম্মা তুমি খাবা পেয়ারা মাখা? তাই আমি বললাম আজকে তো খাওয়া যাবে না, যেহেতু আজকে একাদশী, ওর জন্য এই সমস্ত খাওয়া যাবে না, সর্ষে বাটা ফাটা আছে তো ওর জন্য। এখন খাচ্ছি হচ্ছে সাবু মাখা।
মা সকাল দুপুরবেলা সাবু ভিজিয়েছিল, তাই এখন সাড়ে চারটে বাজে, এখন সাবু মাখা খাচ্ছি। পাঁচটা সাড়ে পাঁচটার দিকে হাঁটতে যাব সাবু মাখা খেয়ে। হেভি বানিয়েছে, মিষ্টি দিয়েছে, মিষ্টি বলতে গুড় দিয়েছে আর নারকেল কোড়া দিয়েছে। তো এই যে মা আর আমি এখন সিরিয়াল দেখছি, ফুলকি ফুলকি সিরিয়াল দেখছি।
একটার পর একটা সব আজব ঘটনা হয়ে চলেছে, আর ওর ডিটেকটিভ অ্যান্টেনা আরো প্রখর হয়ে উঠছে। I think খুব শিগগিরই ওর প্রফেশন পাল্টে গেল।
আমিও শুয়ে পড়ে শুয়ে পড়ে দেখছিলাম। এই ভিডিওটা শেষ করব, এখন বেজে গেছে পৌনে আটটা।
বক্সার, গোয়েন্দা, ফুলকি দাস।
তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো।
কিন্তু ফুলকি দাস যা যা বলেছে তাতেও কি ভুল হয়েছে? হয়নি তো।
টাটা।